আপনার সময় পঁয়তাল্লিশ মিনিট, যদি বাঁচতে চান এই দেশ ছেড়ে চলে যান। স্বৈরাচার তার দল বল রেখে কারো কথা একবার চিন্তা না করিয়া পালিয়ে যেতে বাধ্য হয়েছে কি হয় নাই? আমি ছোট্ট মস্তিষ্কে, ছোট্ট মানুষ, আমি গবেষণা করে দেখেছি এই যে স্বৈরাচার পতন হওয়ার পেছনে অন্য কোনো কারণ নয়, যেই স্বৈরাচার পতন হয়েছে মাত্র পতন হওয়ার চার পাঁচ দিন আগে আমাদের বাংলাদেশের সবচাইতে মাজলুম দল বাংলাদেশ জামাতে ইসলামকে নিষিদ্ধ করেছিল। কথা বলেন, আমাদের ইসলামী দলকে নিষিদ্ধ করার ফলে চার দিনের ব্যবধানে স্বৈরাচারী আমার দেশে থাকতে পারে? কথা বলেন, থাকতে পারে? পৃথিবীর ইতিহাস থেকে এটা শিক্ষা নিতে হবে। যতগুলো স্বৈরাচার আসবে ইসলামী আন্দোলনের উপরে যারা আঘাত করার চেষ্টা করবে, নিভিয়ে দেওয়ার চেষ্টা করবে, এই বাংলার জমিন কেন পুরো পৃথিবীতে তাদের কোনো ঠাঁই হবে না। ও চাঁপাই নবাবগঞ্জের মুসলমান, আপনারা কি ভুলে গিয়েছেন সেই শহীদদের রক্তের কথা? আপনারা কি ভুলে গিয়েছেন? আপনারা কি শীষ মোহাম্মদের রক্তের কথা ভুলে গিয়েছেন? কথা বলেন, ভুলে গিয়েছেন? এই চাপাই নবাবগঞ্জের মাটিতে শীষ মোহাম্মদের রক্তে মিশা আছে কি আছে না? চাঁপাই নবাবগঞ্জের মাটি ইসলামের ঘাঁটি। আলহামদুলিল্লাহ কন, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মানচিত্রে ছোট্ট একটি জেলা, এই চাঁপাই নবাবগঞ্জ জেলার অন্তর্গত শিবগঞ্জ উজিরপুর দারুস সালাম নুরানি ও হাফিজে মাদ্রাসার উন্নতি কল্পে দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের সমাপনী দিবসে যে মহান রব্বুল আলামিন প্রচণ্ড বৃষ্টি, প্রতিকূল আবহাওয়ার ভিতর দিয়ে যে মালিক আজকের দিনটাকে রহমত দিয়ে আমাদেরকে তাফসির মাহফিলে দলে দলে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করি দরুদ সালাম বিশ্ব নবী, বিশ্ব নেতা, সর্বকালের সর্বযুগের প্রেসিডেন্ট জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুরুতে জানতে চাচ্ছি প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, আপনারা সবাই কেমন আছেন?
ভালো রাখার মালিক কে? আরো একটু জোরে বলেন, ভালো রাখার মালিক কে? আমাদেরকে যিনি ভালো রেখেছেন ওই মালিক এখনো আছে না নাই? আল্লাহ যদি না থাকতো পনেরো বছর ধরে এই জালেম স্বৈরাচার বাংলাদেশকে বারবার তারা এই পনেরো বছর ধরে শোষণ করতেছিল, ওই সৃষ্টিকর্তা আমাদেরকে এই বাংলাদেশে স্বৈরাচার মুক্ত করিয়ে দিয়ে আল্লাহর পক্ষ থেকে একটু সাহায্য দিয়েছেন, মুমিনদের একটু বিজয় হয়েছে। কথা বলেন ঠিক কি না? তবে আমরা আশাবাদী আগামীর এই বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলিম ওলামাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কারা নির্যাতিত মাজলুম আলেমদের বাংলাদেশ। এই জন্য প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, প্রিয় ইসলামী আন্দোলনের মানুষদেরকে আমার এই সোনার বাংলাদেশকে সাজিয়ে গুছিয়ে তাদের হাতে তুলিয়ে দেওয়ার জন্য আমাদের কিছু কাজ করার দরকার আছে না নাই? কথা বলেন, একটু জোরে বলেন, আছে না নাই? তাহলে সেই কাজ আপনারা করতে পারবেন তো ইনশাআল্লাহ। আজকের এই মাহফিল বিভিন্ন সমস্যার ভিতর দিয়েও আজকে হয়েছেন এবং আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন হযরতুল আল্লাম আল্লামা তারেক মনোয়ার সাহেব, তিনিও এসেছেন সকাল দশটার দিকে। আলহামদুলিল্লাহ কন। মাহফিলের যদি প্রধান বক্তা সকালবেলা আসে, মাহফিলের আর কোনো টেনশন আছে ভাই? কথা বলেন, টেনশন আছে? হুজুর যেহেতু এসেছেন, তিনি স্টেজে আসবেন, কোরআন থেকে কথা বলবেন। কারণ পনেরো বছর ধরে আমরা বিভিন্ন জায়গায় গিয়েছি কোরআনের কথা বলার জন্য, এমনও জায়গায় গিয়ে এমনও ফেস অতিক্রম আমরা করেছি। এক জায়গায় একটা বাড়িতে দীর্ঘ সময় অপেক্ষা করার পরেও মাহফিল কমিটি অক্লান্ত পরিশ্রম করেছেন, বারবার তারা অঝরে কান্না করেছেন, তারপরেও প্রেক্ষাপট এমন ছিল ওই সময় আমাদেরকে কোরআনের কথা বলার জন্য স্টেজে উঠতে দেওয়া হয় নাই। আজকে সেই পরিবেশ আছে? আজকে সেই পরিবেশ আছে? কথা বলেন, আছে? আজকে কোরআনের কথা হবে, আজকে রসুলের আদর্শ নিয়ে কথা হবে, যাই বাধা দিবে। এমন সময় এসেছিল, হাসিনা বলেছিল আমাকে দুই দিন সময় দেন। সেনাপতির প্রধান তিনি বলেছিলেন দুই দিন নয়, ওই ঢাকার মেন পয়েন্ট থেকে এই শাহবাগে এই গণভবন ঘেরাও করতে আসতে সময় লাগবে মাত্র পঁয়তাল্লিশ মিনিট। ওই সমস্ত ছাত্র যদি এই পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে পুরো গণভবন যদি ঘেরাও করে নিয়ে ফেলে, আর আপনি যদি এখানে থাকেন আপনার হাড্ডিও খুঁজে পাওয়া যাবে? কথা বলেন, খুঁজে পাওয়া যাবে? আপনার সময় পঁয়তাল্লিশ মিনিট, যদি বাঁচতে চান এই দেশ ছেড়ে চলে যান। স্বৈরাচার তার দল বল রেখে কারো কথা একবার চিন্তা না করিয়া পালিয়ে যেতে বাধ্য হয়েছে কি হয় নাই? আমি ছোট্ট মস্তিষ্কে ছোট্ট মানুষ, আমি গবেষণা করে দেখেছি এই যে স্বৈরাচার পতন হওয়ার পেছনে অন্য কোনো কারণ নয়, যেই স্বৈরাচার পতন হয়েছে মাত্র পতন হওয়ার চার পাঁচ দিন আগে আমাদের বাংলাদেশের সবচাইতে মাজলুম দল বাংলাদেশ জামাতে ইসলামকে নিষিদ্ধ করেছিল। কথা বলেন, আমাদের ইসলামী দলকে নিষিদ্ধ করার ফলে চার দিনের ব্যবধানে স্বৈরাচারী আমার দেশে থাকতে পারে? কথা বলেন, থাকতে পারে? পৃথিবীর ইতিহাস থেকে এটা শিক্ষা নিতে হবে। যতগুলো স্বৈরাচার আসবে ইসলামী আন্দোলনের উপরে যারা আঘাত করার চেষ্টা করবে, নিভে দেওয়ার চেষ্টা করবে, এই বাংলার জমিন কেন পুরো পৃথিবীতে তাদের কোনো ঠাঁই হবে না। ও চাঁপাই নবাবগঞ্জের মুসলমান, আপনারা কি ভুলে গিয়েছেন সেই শহীদদের রক্তের কথা? আপনারা কি ভুলে গিয়েছেন? আপনারা কি শীষ মোহাম্মদের রক্তের কথা ভুলে গিয়েছেন? কথা বলেন, ভুলে গিয়েছেন? এই চাপাই নবাবগঞ্জের মাটিতে শীষ মোহাম্মদের রক্তে মিশা আছে কি আছে না? চাঁপাই নবাবগঞ্জের মাটি ইসলামের ঘাঁটি, আলহামদুলিল্লাহ কন। আমার মনে হয় বাংলাদেশের চৌষট্টি জেলার ভেতরে সবচাইতে বিভিন্ন প্রেক্ষাপট অনুযায়ী এই করুণ অবস্থার ভেতরে চাঁপাই নবাবগঞ্জ আমরা মন খুলে কথা বলতে পেরেছি, আলহামদুলিল্লাহ কইবেন না? এই চাঁপাই নবাবগঞ্জের মাটি ইসলামের জন্য উর্বর করে দিয়েছেন কে? কথা বলেন, কে দিয়েছেন? এই জন্য আসুন আমরা কোরআন থেকে যে আয়াত একটা তেলাওয়াত করেছি, আমি অল্প সময় আলোচনা করব, তারপরে অল্প সময় দ্বিতীয় মেহমান আছেন, তিনিও অনেক বড় একজন আলেম, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, জাতীয় পর্যায়ে একাধিকবার পুরস্কার প্রাপ্ত হযরত মাওলানা মাকসুদ আল মাসুদ আজমি, খতিব চানপাড়া সেন্ট্রাল যায় শাহেদ জামি মসজিদ ঢাকা, তিনিও আলোচনা করবেন। এই জন্য আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, আয়াত থেকে অল্প সময় তেলাওয়াত, এই তেলাওয়াতকৃত আয়াত থেকে অল্প সময় আপনাদেরকে কথা বলবো, আপনারা শুনবে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন, আসুন আমরা জেনে নিই কোরআনুল কারীমের ভেতরে কত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে অনেক মেসেজ দিয়েছেন, মুমিন বান্দাদেরকে মেসেজ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাযীনা কাফারু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের ভেতরে, সূরার ভেতরে মুমিন বান্দাদের পাঁচটা পরীক্ষার কথা বলেছেন। যেই পাঁচটা পরীক্ষার ভেতরে সর্বপ্রথম এক নম্বরে মুমিন বান্দাদেরকে পরীক্ষা করা হবে ভয় দিয়ে। কি দিয়ে? কথা বলেন, কি দিয়ে পরীক্ষা করা হবে? একটু জোরে কথা বলেন না। মুমিন বান্দাদের কি পরীক্ষা করা হবে? সর্বপ্রথম মুমিন বান্দাদেরকে ভয় দিয়ে পরীক্ষা করা হবে। পৃথিবীতে মুসলিম কান্ট্রির ভেতরে যতগুলো মুমিন বান্দা আছে, আরো অন্যান্য পরীক্ষায় যদি তারা সম্মুখীন না হয়, তবে বাংলাদেশের ভেতরে সবচাইতে মাজলুম আলিমগুলো এই একটা পরীক্ষায় অংশগ্রহণ সবাই করেছে কি করে নাই? আমাদের দেখবেন বিভিন্ন সময় বিভিন্ন ফোন কল, থানা থেকে ফোন, ডিবি অফিস থেকে আমাদের আটক, ঘেরাওপ্রাপ্ত বিভিন্ন কিছু করে আমাদেরকে ভয় দেখিয়ে কোরআনের কথা যেন আমরা না বলি, আমাদেরকে এরকম ভয় দেখানো হয়েছে কি হয় নাই? এই ভয় থেকে বঞ্চিত থেকে এই ভয়ের সঙ্গে মোকাবেলা করে যে একমাত্র মুমিনে আল্লাহর কথা বলতে পেরেছে, সেই একমাত্র প্রকৃত মুমিন বান্দা হিসেবে দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে সার্টিফিকেট পেয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে কত সুন্দর করে জানিয়ে দিলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আহাসিবান নাস, যে মানুষরা কি মনে করেছে,
হ্যাঁ, ওনাকে দ্রুত নিয়ে আসুক।
আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, যে আমরা ঈমান এনেছি এই কথা বলবো আর আমাদেরকে ছেড়ে দেওয়া হবে, কোনো কি পরীক্ষা নেওয়া হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দিলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষরা কি মনে করেছে যে আমরা বলবো আইয়াকুলু আমান্না, ঈমান এনেছে, আমাদেরকে ছেড়ে দিবে, কোনো পরীক্ষা করবে না, পরীক্ষা না করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ছেড়ে দিবে। চাঁপাইনবাবগঞ্জের মুসলমানেরা ভালো করে শুনে নেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে, যারা প্রকৃত মুমিন বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককেই পরীক্ষা করবেন। প্রত্যেক মুমিন বান্দারা পরীক্ষার সম্মুখীন হবেন। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে পারবে, আল্লাহর দেওয়া পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়ে এই পরীক্ষায় যারা পাশ করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন হাসরের ময়দানে ওই বান্দাকে আরশের ছায়া তলে জায়গা দিয়ে দেবেন। এই দুনিয়াটা পরীক্ষার হল, দুনিয়াতে বিভিন্নভাবে পরীক্ষা আসবে। দুনিয়াতে মুমিন বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, মুমিন বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্নভাবে পরীক্ষা করবেন। কখনো ভয় দেবেন, কখনো অনাহারে থাকাবেন, কখনো জেল দেবেন, জুলুম দেবেন। বিভিন্ন মামলার শিকার হওয়ার পরেও মুমিন বান্দারা এক পা তারা ইমানি ইসলামী আন্দোলন থেকে তারা কখনো পিছু পা হবে না। আ মুসলমান ভাইরা আমার, এই পনেরো বছর ধরে আপনারা দেখেছেন ইসলামী আন্দোলনের বড় বড় দায়িত্বশীল ভাইরা, ইসলামী আন্দোলনের নির্যাতিত বিভিন্ন মানুষরা এই বিগত পনেরো বছর ধরে বারবার তারা নির্যাতনের শিকার হয়েছে কি হয় নাই? কথা বলেন, শিকার হয়েছে কি হয় নাই? এই নির্যাতনের শিকার হওয়ার পরে এক নয়, দুই নয়, চার বছর নয়, একটা যুগ ধরে আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি একটা যুগ জেলখানার ভিতর থেকে অতিক্রম করে ফেললেন। এমন ইমানি পরীক্ষা দিলেন, এমন ইমানি পরীক্ষা দিলেন। আমরা শুনেছি তার কাছে বারবার বলা হয়েছে, আপনি যদি আপনাকে ছেড়ে দেওয়া হবে, আপনি যদি গিয়ে কোরআনের কথাগুলো বলা বন্ধ করে দেন, ইসলামী আন্দোলনের কথাগুলো বলে দেওয়া যদি বন্ধ করে দেন, আর এই বাংলাদেশ থেকে যদি দেশটাকে ত্যাগ করতে পারেন, তাহলে আপনাকে আমরা ছেড়ে দিতে পারি। আ মুসলমান ভাইয়েরা আমার, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি যেই দিনে তাকে ইনজেকশন পুশ করে মারা হলো, আজকের শুধু বাংলাদেশের মুসলমান নয়, সারা পৃথিবীতে বারবার একটা ফেস, একটা ফটো আমাদের চোখের সামনে এখনো ভেসে আসে। কথাটা মনে পড়লে বুকটা ভেঙে ফেটে পড়ে যায়, চোখে পানি আটকানো যায় না। যেই মানুষটা অ্যাম্বুলেন্স থেকে নামার পরে এমন একটা সুন্দর জান্নাতে হাসি দিয়েছিলেন, ওই মানুষটা একটু পরেই মারা গিয়েছিলেন। পৃথিবীর কোনো মানুষ বিশ্বাস করতে পারে নাই।
চাপাইনবাবগঞ্জের মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না, যে মানুষ কি মনে করেছে আমরা বলবো আমান্না, ঈমান এনেছি, এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে। কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী আমি রব এটা কি তাদের জন্য পরীক্ষা করব না? এই দুনিয়াতে কোন বান্দা সত্যবাদী আর কে মিথ্যাবাদী, কে ইসলামের পক্ষে আছে, কে কোরআনের পক্ষে আছে, এইটা আমি নির্ণয় করার পরে, পরীক্ষা করার পরে ওই বান্দাকে দুনিয়াতে আমি সব চাইতে বেশি ভালোবাসা দিতে রাজি আছি। প্রত্যেকটা সাহাবা আজমাইনগুলো ইমানি পরীক্ষা দিয়েছেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমানি পরীক্ষা দিয়েছেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এত ইমানি পরীক্ষা দিয়েছেন। আমার নবীজি এমন সুন্দর আদর্শ আমার নবীজি ছিলেন। তারপরে আমার নবীজি উহুদের ময়দানে মার খেয়েছে কি খায় নাই? কথা বলেন, একটু জোরে বলেন, মার খাইছে কি খায় নাই? আ মুসলমান ভাইয়েরা আমার, সাহাবা আজমাইন গুলো এই ইসলামকে, কোরআনের আইনকে চাওয়ার কারণে বিজয় করার লক্ষ্যে সাহাবা আজমাইন গুলো মার খেয়েছেন। উহুদের ময়দানে সাহাবা আজমাইন গুলো শহীদ হয়েছেন। বদরের প্রান্তরে অনেকগুলো সাহাবা আজমাইন শহীদ হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। বিশ্বনবীর খাস খাস সাহাবী, নবীজির আপন যে কোনো সাহাবী ছিল, তারা বিদায় নিয়ে চলে গিয়েছেন। আ মুসলমান ভাইয়েরা আমার, এই কোরআনকে বিজয় করার লক্ষ্যে শুধু চব্বিশ সালের কোটা আন্দোলন নয়, আবারও যদি বাতিল্লা মাথা চেড়ে ওঠে আর মুসলমানদের ওপরে, ইমানদারদের ওপরে যদি আঘাত করার চেষ্টা করে, ইমানদারদের দায়িত্ব কোরআনের সম্মান রক্ষার জন্য আবারও ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। আ মুসলমান, আমাদের কোরআনের পাখি এক যুগ ধরে জেলখানায় থাকার পরেও কোন বাতিল শক্তির কাছে মাথা নত করে নাই। আমাদের রাহাবার এটা আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, যাকে আমরা রাহাবার বলে বলে মানিয়ে নিয়েছি, ওই রাহাবার এক যুগ থাকার পরেও বাতিলের সামনে মাথা নত করে নাই। প্রয়োজন হলে কোরআনের জন্য, ইসলামী আন্দোলনের জন্য আমরা আবারও জেল খাটতে রাজি আছি, ফাঁসির কাষ্ঠে ঝুলতে রাজি আছি, বেঈমানদের সাথে মাথা নত করতে রাজি নাই।
রাজি আছেন? কথা বলেন, রাজি আছেন? মুসলমান আজকে আমাদের ইমানি পরীক্ষা দেখিয়ে দিয়েছেন। আজকে বাংলাদেশ জামাত ইসলাম বারবার চেষ্টা চালিয়ে গিয়েছেন, স্বৈরাচার খুনি হাসিনাকে তারা নামিয়ে দিতে পারে নাই। এটা মনে করেছিল বাংলাদেশ জামাত ইসলামের মনে হয় কোথাও কমতি আছে। সর্বশেষ যে আপডেট নিউজ আমরা পেয়েছি, এই কোটা আন্দোলনে যারা লিড দিয়েছে সমন্বয়ক বলা হয়, এই সমন্বয়ক দেড়শো জনের ভেতরে একশো আট জন আমার সোনার দেশের সোনার ছেলেরা বাংলাদেশ জামাত ইসলাম এই দলের একটা সবচাইতে ভারী, যাদেরকে আমরা কখনোই বলি না এরা আমাদের দলের বাহিরে। আপনারা শুনেছেন শেখ হাসিনা বলেছিল ছাত্রলীগ এটা আওয়ামী লীগের কোনো অঙ্গ সংগঠন নয়। কথা বলেন, বলছিল কি বলে নাই? জামাত ইসলাম কি কখনো বলেছে যে ছাত্র শিবির আমাদের অঙ্গ সংগঠন নয়? বলেছে? কথা বলেন, বলেছে? আমি মনে করি ও চাঁপাইনবাবগঞ্জবাসী, ও শিবগঞ্জবাসী, আপনার ছেলে যদি মাদকের ভেতরে আসক্ত হয়, আপনার ছেলের ভেতরে যদি নারীর লোভ থাকে, আপনার ছেলের ভেতরে যদি জিনার লোভ থাকে, বাংলাদেশ জামাত ইসলামের ইসলামী ছাত্র শিবিরে ভর্তি করে দেন। আপনার ছেলেকে ছাত্র শিবির একমাত্র সোনার ছেলে রূপান্তরিত করতে পারে। কথা কন, এত আস্তে কন কেবারে? ছাত্র শিবির কি মরে গেছে? কথা বলে মরে গেছে? ছাত্র শিবিররা এ পর্যন্ত বলা হয় শিবিররা নাকি রক কাটে। নাউজুবিল্লাহ কইবেন না ভাই, আরো জোরে কন নাউজুবিল্লাহ। এ পর্যন্ত এই চাঁপাই নবাবগঞ্জে শিবগঞ্জে কোনো শিবিররা কারো রক কেটেছিল? এ ভাই কথা বলেন, রক কেটেছিল? এরকম অপপ্রচার আমাদের বিরুদ্ধে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে আর একবার যদি কেউ বলার, এই বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে বলার সাহস পায়, এর জুতার মালা গলায় দিয়ে গ্রাম থেকে বহিষ্কার করা দরকার। বলেন, আজকে যারা অক্লান্ত পরিশ্রম করেছে, বিভিন্ন নির্যাতনের শিকার হয়েও বাংলাদেশ জামাত ইসলামে থাকতে হলে, ইসলামী আন্দোলনের কর্মী হতে হলে সর্বপ্রথম কাজ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করতে হবে। যে মানুষ নামাজ পড়বে, যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে, ওই মানুষের ভিতরে কি কোনো ভেজাল আছে ভাই? কথা বলেন, ভেজাল আছে? কারণ নামাজ একমাত্র মানুষকে বিভিন্ন খারাপ কাজ থেকে একমাত্র উপায় নামাজই আপনাকে সমস্ত এই দুনিয়ার সমস্ত খারাপ কাজ থেকে যদি দূরে আসতে চান, সফলতার পথে যদি আপনি হাঁটতে চান, একমাত্র নামাজই আপনাকে সফলতার পথ দেখাতে পারবে। কথা কন। আল্লাহ রসুল এক হাদিসের ভিতরে বলতে গিয়ে বলেছেন, লা ঈমানা লিমান লা সালাতা লাহু, যেই ব্যক্তি নামাজ পড়ে না এর ভেতরে ঈমান নাই। অর্থাৎ নামাজি ব্যক্তি ছাড়া অন্য কেউ ঈমানদার হতে পারে? কথা বলেন, পারে? বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যারা সদস্য হয়েছেন, সাথী হয়েছেন, ইসলামী আন্দোলনের যারা কর্মী হয়েছেন, আপনারা দেখবেন বিভিন্ন সময় মাঠে ময়দানে যেখানে যা কাজকর্ম করুক, যেটা করুক না কেন, দেখবেন মসজিদে যদি একবার আল্লাহু আকবারের ধ্বনি কানে চলে আসে, যদি মানুষটা মনে করে মসজিদে অনেক দূরে যেতে আমার অনেক সময় লেগে যাবে, ওই শ্রমিককে দেখবেন মাঠে কাজ করা অবস্থায় মাঠের আইলের উপরে নামাজে দাঁড়িয়ে গিয়েছে। কথা বলেন। এই জন্য ভাই, আপনাদেরকে কোনো কড়া ভাষায় নয়, আপনাদেরকে আজকে বলে দিতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী, এই জামাত ইসলামের ভেতরে একবার আসুন, দেখুন তাদের ভেতরে কি আছে, তাদের সিলেবাসের ভেতরে কোন রুটিনটা আছে, যেই রুটিনটা মানলে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভ হতে পারে, ওই রুটিন বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে আছে। বলেন সুবহানাল্লাহ। আ মুসলমান ভাইরা আমার, দুই মিনিটে শেষ করে দেব। দ্বিতীয় মেহমান আমার অত্যন্ত কলিজার প্রিয় ভাই, বড় ভাই, অত্যন্ত মহাব্বত করেন আমাদেরকে সার্বিক বিষয়ে, আমাদেরকে তিনি সর্বসময় আমাদেরকে বিভিন্ন বিষয়ে, ইসলামী আন্দোলনের বিষয়ে বলেন, বিভিন্ন বিষয়ে তিনি আমাদেরকে বিভিন্ন সময় আমাদেরকে উপদেশ দিয়ে থাকেন। সেই ভাই এসেছেন কোরআন হাদিস থেকে। আমি যতটুকু আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আলোচনার উপরে আমাদেরকে আমল করার তৌফিক দিক, বলে আমিন। আরো আসতে বলেন আমিন। আমার অসমাপ্ত আলোচনা আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।